আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন? তোমার কি অবস্থা, ভালো আছো?
ভালো। হ্যাঁ।
মাদ্রাসায় ভর্তি হয়েছো?
হ্যাঁ।
আপনার হাতে সেই কাগজগুলোই না?
হুম।
মাদ্রাসায় ভর্তি করলেন কবে? ওইটা দেখি, ওই যে ২৮ তারিখে না?
২৮ তারিখে। হুম।
এখানে ভর্তি করার জন্য কত টাকা নিল?
১,০০০ লিছে।
১,০০০ টাকা।
হ্যাঁ, আর ২,০০০ বেতন।
আচ্ছা, আর অন্যান্য খরচ কি কি? মানে
অন্য খরচ এরপর সব লেখা আছে,
আচ্ছা,
আমি তো পড়তে পারিনি।
এখানে ওর যা যা জিনিসপত্র লাগবে এগুলো লিখছেন না?
হুম হুম সব, হ্যাঁ।
ট্রাঙ্ক লাগবে, রেহাল, তারপরে প্লেট, জগ, গ্লাস, লেপ, জায়নামাজ, সুন্নতি জামা ৩ সেট, হেজাব ২টা, মাসিক বেতন আর খানার খরচ ২,০০০ টাকা, কায়দা, হাদিস বই ১৫০ টাকা, ব্যবহারের অন্যান্য জিনিসপত্র, বালতি, মগ, এরকম আর কি।
হুম।
আচ্ছা, বুঝতে পারছি। এগুলো ওখান থেকে লিস্ট করে দিচ্ছে যে এগুলো লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব ওরাই লিস্ট করে, হ্যাঁ সব।
এটা কি?
এইটা চাকরি।
ও, ভর্তির যে মানি রিসিপ্ট আর কি, ১,০০০ টাকার নিচে ওনারা।
হ্যাঁ।
আপনাদের ১৩০০ টাকা দিয়ে গেছিলাম ভর্তির জন্য।
হুম হুম, ৩০০ টাকার ওনার সার জিনিস কিনে দিছি।
ও আচ্ছা, তো তোমার এখন কি মনে হচ্ছে যে মাদ্রাসায় তো ভর্তি হয়ে গেলা, তাই না?
হ্যাঁ।
পড়াশোনা ঠিক মতো করবে তো?
হ্যাঁ।
তোমার পড়াশোনার দায়িত্ব নিয়েছেন হচ্ছে আমেরিকা থেকে মাসুদা আপা।
হুম হুম।
নাজিয়ার পড়াশোনার জন্য যা খরচ হবে প্রতি মাসে, এই খরচটা ওই আপা দিবেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ বাঁচা লাখো আপা।
ওনার নাম হচ্ছে মাসুদা। হ্যাঁ, মাসুদা আপার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহ বাঁচা লাখো, দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ তিন রমজান পাশ করে আসবেন। তিন মানুষ বাপ নেই মা নেই, মানে আমি মানুষ করতেছি।
আর সেটা এতিমের পাশে দাঁড়ানো খুবই একটা উত্তম কাজ, সওয়াবের কাজ।
ধরুন আরো অসুখ হয়েছে, অসুখের লাই নিয়ে আছে গা, ডাক্তার কাছে রক্ত নেই গায়ে, তার রক্ত ব্যবস্থা করবেন আপনারা, ডিম দুধ খাতে হবে তাই কয়ে দিছে।
এই কারণে তোমার কি সমস্যা বলছে ডাক্তার গলায়?
ডাক্তার বলছে আমার গায়ে রক্ত নাই, হচ্ছে গলায় ইনফেকশন ধরেছে, আর হচ্ছে গান মেলা ওষুধ লিখে দিয়েছে।
আচ্ছা শোনেন, এখন কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা করার কারণ নাই, কারণ আপনাদের জন্য যে টাকার ব্যবস্থা হয়েছে, আল্লাহর রহমতে আপনাদের যা যা সমস্যা আছে সবগুলোই সমাধান হবে।
আচ্ছা।
এর আগে ভিডিওতে আপনারা যেটা বলছিলেন যে আপনার একটা চৌকিও নাই, আলনা নাই, লেপ তোষক কোনো কিছুই নাই, মানে ব্যবহারে কোনো কিছু নাই।
কিছুই নেই, আপনার কিছু নেই,
এই যে সেই ঘরটা, এর আগে হচ্ছে আমরা প্রত্যেকটা জিনিসই দেখাইছি যে এই ঘরে ওনারা থাকেন, ব্যবহারের মানে জিনিসপত্র কোনো কিছুই নেই।
একটা তোষক নেই, একটা ল্যাপ নেই।
এক কথায় ওনারা মাটিতে শুয়ে থাকেন, আলনার বদলে দড়ির উপরে কাপড় চোপড় রাখেন, এই হচ্ছে অবস্থা। এই সমস্যাগুলো দেখার পরে আমাদের কাছে মোট ৯ জন মিলে আপনাদের জন্য টাকা পাঠিয়েছে ৫২,৯৫৩ টাকা। আপনি কি ভাবছিলেন যে এত টাকার ব্যবস্থা হতে পারে? আপনার কি কল্পনা ছিল?
না তা ভাবছি না, আল্লাহ আমাকে তো দিছে, ভাইও আনছে, সেও দিছে। আমি গরুর মধ্যে না সকাল আমার ঘর চাইলো নি, লাতিনটা আমার ওই যার ভাত ঘর চাইলি খাই। আমি উবার গেছি বা উবার বেড়াতে যেতে করে ভাত মাত পাই নাকি, তাই গেছি লিয়ে আসি। ডাক্তার ওষুধও দিতে পারেনি। কাল পইতায় কাঁদিছি, মাজার লেগে টাটা কাঁদিছি, হয় না যন্ত্রণা করতেছে, মাজার সিরিজ আছে, ওষুধ আনতে পারতেছে না।
আপনার এই মাজার বেল্ট কেনার জন্য একজন টাকা পাঠাইছেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ কিনা লাগবে।
তো এখন এই যে আপনাদের জন্য টাকার ব্যবস্থা হয়ে গেল, কোন কোন কাজে কি টাকা ব্যবহার করবেন আমি একটু বোঝাই দিচ্ছি আপনাদের। হ্যাঁ, আমেরিকা থেকে মাসুদা আপা 13,580 টাকা পাঠিয়েছেন। এটা হচ্ছে তোমার মাদ্রাসার খরচের জন্য, ঠিক আছে? এই 13,580 টাকা ওর মাদ্রাসায় প্রতি মাসে যেহেতু 2000 করে লাগবে, তার মানে 6 মাস, 6 মাসে যদি 12,000 টাকা হয়, কিন্তু এখানে 13,580, বাদ বাকি টাকা ওর দেখাচ্ছে যে নাস্তা রাস্তার জন্য।
হ্যাঁ, 6 মাসে। হ্যাঁ হ্যাঁ, নাস্তা জিনিস বা কিনে দেশে লাগবে, সব বাক্স খায়।
হ্যাঁ, জিনিসপত্র কিনবেন। হাসিম ভাই কাতার থেকে 1000 টাকা দিয়েছেন আপনারা একটা জায়নামাজ কেনার জন্য আর একটা বেল্ট কেনার জন্য। 500 টাকা একটা জায়নামাজ কিনবেন আর 500 টাকা আপনারা বেল্ট কিনবেন, ঠিক আছে?
বের কেনা আচ্ছা
লুক্সেমবুর্গ থেকে একজন বোন 2201 টাকা দিয়েছেন পোশাক কেনার জন্য। এই 2201 টাকা হচ্ছে আপনাদের পোশাক, আপনার এই যে ম্যাক্সি কাপড় কিনবেন, ওর পোশাক কিনে দিবেন, ঠিক আছে?
আচ্ছা।
নিউ ইয়র্ক থেকে ফাতেমার আম্মু 7000 টাকা পাঠিয়েছেন। হেলাল ভাই লন্ডন থেকে 10,172 টাকা দিয়েছেন। এই টাকা দিয়ে আপনাদের চৌকি, আলনা, লেপ, তোষক যা যা লাগে আসবাবপত্র এগুলো করার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মারিয়াম হাসান ইউসুফ তরফদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে জামাল তরফদার ভাই 5000 টাকা দিয়েছেন। এই টাকাটা আপনাদের হচ্ছে খাবার খরচের জন্য কাজে লাগবে ভাই, ঠিক আছে?
আচ্ছা।
আমেরিকা থেকে একজন বোন 10,000 টাকা দিয়েছেন। এটা আপনাদের যেটা বেশি প্রয়োজন, খাবারের জন্য হোক বা ওষুধপত্র হোক, আপনার যেটা প্রয়োজন ওইটা কাজে লাগাবেন।
হ্যাঁ
অস্ট্রেলিয়া থেকে একজন বোন 3000 টাকা দিয়েছেন আর সৌদি আরব মদিনা থেকে তিনজন মিলে 1000 টাকা দিয়েছেন। এই মোট 52,953 টাকা আপনাদের জন্য আসছে, কিন্তু আমরা আপনাদের পুরোপুরি 53,000 টাকা দিব। টাকাটা আমরা একটু হাতে উঠাই দিই। 1000 টাকার নোট 53টা, আপনি একটু গুনে দেখেন টাকা ঠিক আছে কিনা।
ভাই আমি গুনতে পাবো না,
হ্যাঁ, এক এক করে 53 পর্যন্ত গুনতে পারবেন না। তুমি পারো গুনতে?
হ্যাঁ
ওর কাছে দাও
গুনো তো, গুনো গুনো। ও ভাই ছাগল কিনা টেকে আমার
টাকা। হ্যাঁ, এর ভিতরে সব টাকা আপনাদের। হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা গুনতে পারেন না।
1000 টাকার নোট। হ্যাঁ, কয়টা পাইছো?
হ্যাঁ কত?
53।
53টা। এটা তোমার নানির হাতে দাও টাকাটা।
হ্যাঁ
তাহলে এখানে 53,000 টাকা আপনাদেরকে দেওয়া হলো।
53,000 আছে। হ্যাঁ আচ্ছা
এই টাকাটা দিয়ে আপনাদের খাওয়ার খরচ, পোশাক আশাক, ঘরের আসবাবপত্র, ছাগল কিনবেন, ওর মাদ্রাসার 6 মাসের খরচ, সব কিছু এর মধ্যে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ খরচ আচ্ছা আচ্ছা হ্যাঁ বোঝাই দিলাম।
আপনার বেল্ট কিনবেন, জায়নামাজ কিনবেন, সব কিছুতে বোঝাই দিলাম। আমি এক সপ্তাহ পরে এসে দেখে যাবো যে আপনাদের ঘরের যেসব জিনিসপত্র এগুলো কেনা হয়েছে কিনা, চৌকি, তোষক, আলনা, লেপ যা যা লাগে আপনাদের পোশাক আশাক কিনবেন।
হ্যাঁ জিনিসপত্র আছে আচ্ছা সব কোনো আসে দিয়ে। হ্যাঁ লেপ হ্যাঁ
তোমার 6 মাসের মাদ্রাসার খরচ একবারে দেওয়া হলো, ঠিক আছে? তোমার খরচটা হচ্ছে দিবেন আমেরিকা থেকে মাসুদ আপা, ওনার জন্য দোয়া করবা, ঠিক আছে?
দোয়া করবি আল্লাহর কাছে।
আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন সুস্থ থাকে আর ভালো থাকে।
হ্যাঁ
ভালো করে পড়াশোনা করবা, টাকা পয়সা নিয়ে ইনশাল্লাহ টেনশন নাই তোমার, ঠিক আছে? তখন আপনাকে যেভাবে বোঝাই দিলাম ওইভাবে করেন, খাবার টাবার কিনবেন আর জিনিসপত্র যা যা কেনার এগুলো কেনেন।
আল্লাহ, হ্যাঁ আল্লাহর কাছে আমার যে এতটা পাইছেন আল্লাহর কাছে কাছে আল্লাহ তাকে বাঁচালো, খাত না বাঁচালো, ভাইকে বাঁচালো হোক। আমরা গরিব মানুষ না খায় থাকি, দিন চলে যাচ্ছে। আল্লাহ তুমি বাঁচালে তাক টাকা কোন পাইনি 53,000 টাকা।
এই যে 9 জন মিলে টাকা কিন্তু পাঠিয়েছেন, হ্যাঁ, সবার জন্যই দোয়া করবেন,
হ্যাঁ 9 জন মিলে। আচ্ছা সকলকে দোয়াই করতেছি, খালি একজন সবার জন্য দোয়া করতেছি। আল্লাহ হাত বাঁচালো হোক আল্লাহ সবাই।
সবার জন্য দোয়া করবেন। কারণ তুমি কি ভাবছিলা যে 53,000 টাকা তোমাদের জন্য ব্যবস্থা হতে পারে?
না না
ভাবো নাই তো। সবকিছু আসলে আল্লাহ করে না।
হ্যাঁ আল্লাহ করে, হ্যাঁ সব কিছু আল্লাহ তো।
আমাদের এই ভিডিওটা এত মানুষ দেখছে, কিন্তু আমরাও ভাবি নাই এত টাকা পয়সা ব্যবস্থা হবে।
হ্যাঁ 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 সব কিছু আল্লাহ।
তো ওই এতিম মেয়েটার মুখের দিকে তাকায় সবাই হয়তো বা পাশে দাঁড়াইছে।
হ্যাঁ, এতিম টাকা তো এতিম লাগি তো সবাই লাগিয়ে দিছে, এতিম লাগি তো আমি মানুষ করছি, নানা মানুষ করতে বললে মরে গেল, আর স্বামীটা মরে গেল।
এখন আপনার যেগুলো চাহিদা ছিল সবগুলোই কিন্তু পূরণ হবে, এমন না যে কোনো কিছু অপূরণ থাকতেছে এরকম না, সবকিছুই পূরণ হবে, সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পূরণ হবে। হ্যাঁ, আল্লাহ কারো বাঁচা হোক।
তো পরবর্তীতে আমি এসে খোঁজ খবর নেবো, এক সপ্তাহ পরে এসে দেখবো সবকিছু কেনা হয়েছে কিনা।
আচ্ছা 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 আচ্ছা।
আর তুমি মাদ্রাসায় পড়াশোনা করবে, আমি মাদ্রাসায় খোঁজ নেবো ঠিকমতো পড়াশোনা হচ্ছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ। এই কদিন যা দেবো না, এই সবাটা বাড়া গেলে অসুখটা ভালো করে ছাড় দেবো।
হ্যাঁ, একটু সুস্থ হোক তারপরে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, অনেকের মধ্যে জ্বর অ্যান্টিবায়োটিক বলে দিছে 7 দিন করার জন্য।
ওষুধ খাওয়ান ঠিক মতো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কাল বাকি তো আছে আতা পাড়া শরীফ।
ওই টাকাটা দিয়ে দেবেন এখান থেকে, সব কিছু এখান থেকে দিয়ে দেবেন।
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো।
আসি তাহলে, হ্যাঁ ভালো থাকো, ঠিক আছে,
আবার আজ আনতে হবে। আচ্ছা, যা ভালো থাকে, আল্লাহকে দোয়া করি, আল্লাহ সবাই ভালো থাকে যেন আল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।